ব্যর্থ হতে যারা ভয় পায় সফলতা তাদের জন্য নয়, সফল তো তারাই হয় যারা জীবন যুদ্ধে ব্যর্থতার মুখোমুখি হয়। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলে খুবই ভালো আছো। ঢাকা ইউনিভার্সিটি দু হাজার পঁচিশ ভর্তি পরীক্ষা পনেরোই ফেব্রুয়ারি, এ নিয়ে তোমাদের হাতে হচ্ছে মাত্র পঁচিশ দিনের মতো সময় আছে। তো ইতিমধ্যে তোমরা মেডিকেল ভর্তি পরীক্ষার রেজাল্ট পেয়ে গেছো। তো ম্যাক্সিমাম স্টুডেন্টই তোমাদের কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করতে পারোনি। আজকের এই ভিডিওটা যদি তুমি দেখো তাহলে বুঝতে পারবা যে medical miss to Dhaka university chance পঁচিশ দিনে কীভাবে সম্ভব। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। জীবনে অনেক সময় নষ্ট করছো, জাস্ট এই দশ থেকে পনেরো মিনিট একটু ভিডিওটা দেখো। আশা করি তোমার আগামী পঁচিশ দিন স্মুথলি তুমি কীভাবে প্রিপারেশন নিতে পারবা, কীভাবে তোমার পড়াশোনাটা গুছিয়ে নিতে পারবা স্বল্প সময়ে, ঠিক আছে? এ নিয়ে আজকে চূড়ান্ত একটা গাইডলাইন দিয়ে যাবো, আশা করি সকলেই খুবই কাজে লাগবে। আজকের এই ভিডিওতে আমি মোহাম্মদ আরাফাত হোসেন রনি, লেখাপড়া করতেছি ঢাকা ইউনিভার্সিটির মাইক্রোবায়োলজি ডিপার্টমেন্টে। তো বেশি কথা না বাড়িয়ে শুরু করে দিই যে ঢাকা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা পনেরোই ফেব্রুয়ারি এবং টোটাল সিট হচ্ছে আঠারোশো ছিয়ানব্বইটা। বিগত বছরে আঠারোশো বাহান্নটা সিট ছিল। তো তোমাদের জন্য একটা প্লাস পয়েন্ট যে সিট বাড়ছে এবং ভর্তি পরীক্ষা তোমাদের হচ্ছে দেড় ঘন্টার মধ্যে অনুষ্ঠিত হবে, ঠিক আছে? তো পঁয়তাল্লিশ মিনিট তোমার হচ্ছে এমসিকিউর জন্য পাবা, পঁয়তাল্লিশ মিনিট পাবা রিটেনের জন্য, ঠিক আছে? তো একশো বিশ মার্কের ভর্তি পরীক্ষায় তোমার হচ্ছে এসএসসি এবং এইচএসসি জিপিএ থেকে থাকবে বিশ মার্ক এবং হচ্ছে সিক্সটি মার্ক থাকবে এমসিকিউ। প্রত্যেকটা সাবজেক্ট হচ্ছে পনেরোটা করে এমসিকিউ থাকবে এবং হচ্ছে ষোলোটা রিটার্ন থাকবে, প্রত্যেকটা সাবজেক্টে চারটা করে, এবং হচ্ছে প্রত্যেকটা রিটার্নের মার্ক হচ্ছে কি টু পয়েন্ট ফাইভ মার্ক করে, অর্থাৎ চল্লিশ মার্ক, ঠিক আছে? এখন তোমার হচ্ছে কী কী সাবজেক্ট অ্যান্সার করা লাগবে বিষয়টা অনেকেই ক্লিয়ার না। তো তোমার হচ্ছে ফিজিক্স এবং কেমিস্ট্রি এই দুটো সাবজেক্ট অ্যান্সার করতে লাগবে, মানে অর্থাৎ পঁচিশ থেকে পঁচিশ পঞ্চাশ মার্ক গেল। এবং তুমি এখানে হচ্ছে ফোর্থ সাবজেক্টের পরিবর্তে বাংলা বা ইংলিশ যে কোনো একটা অ্যান্সার করতে পারবা, ঠিক আছে? তো তোমার ফোর্থ সাবজেক্ট যদি ম্যাথ হয় তাহলে হচ্ছে তুমি হচ্ছে কি ম্যাথের পরিবর্তে হচ্ছে কি ম্যাথ না দাগায় বাংলা বা ইংলিশ দাগাইতে পারবা, চাইলে হচ্ছে কি তুমি হচ্ছে ম্যাথও দাগাইতে পারবা, ঠিক আছে? তো এই হচ্ছে অবস্থা। যদি তোমার হচ্ছে ফোর্থ সাবজেক্ট হচ্ছে যদি কি বায়োলজি হয় তাহলে হচ্ছে কি তুমি হচ্ছে বায়োলজি পরিবর্তে হচ্ছে কি বাংলা বা ইংলিশ যে কোনো একটা দাগাইতে পারবা। তো এইখানে একটু কথা আছে, ঠিক আছে? তো তো কথাটা হচ্ছে যে তুমি হচ্ছে যদি ম্যাথ তোমার ফোর্থ সাবজেক্ট, ঠিক আছে, এই ম্যাথের পরিবর্তে তুমি বাংলা বা ইংলিশ দাগাইলা, ঠিক আছে, তাহলে হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি চান্স পেয়ে পাওয়ার পর সিট নিয়ে একটু সমস্যা হবে। তুমি যেহেতু ম্যাথ দাগাইলা না, তাহলে হচ্ছে এই যে ইঞ্জিনিয়ারিং রিলেটেড যে সাবজেক্টগুলো আছে সিএসসি, ট্রিপল ই, আইআইটি, এই সাবজেক্টগুলো তুমি মিস করবা। তোমার হচ্ছে যে আঠারোশো ছিয়ানব্বইটা সিট থেকে তোমার হচ্ছে এক হাজারের মতো সিটে চলে আসবে। তো এই বিষয়ে একটু মাথায় রাখবা। তুমি যদি হচ্ছে এখন বায়োলজি যদি না দাগাও তাহলে হচ্ছে তুমি হচ্ছে বায়োলজি যদি না দেখাও তাহলে হচ্ছে তুমি হচ্ছে যে বায়োলজিক্যাল রিলেটেড যে সাবজেক্টগুলো আছে, ফার্মেসি, মাইক্রোবায়োলজি, এগুলো হচ্ছে মিস করবা, ঠিক আছে? শুধুমাত্র ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট পাবা। তো এই বিষয়গুলো জানার কথা, ঠিক আছে? তো পাস মার্ক নিয়ে কথা বলি। ঢাকা ইউনিভার্সিটিতে পাস মার্ক হচ্ছে তোমার চল্লিশ, ঠিক আছে? তো এমসিকিউতে ষাটের মধ্যে তোমার হচ্ছে পাওয়ার লাগবে হচ্ছে চব্বিশ, আর রিটেনে হচ্ছে কি চল্লিশের মধ্যে তোমাকে পাওয়ার লাগবে বারো, ওভারঅল হচ্ছে একশোর মধ্যে হচ্ছে কি চল্লিশ। তো এখানে হচ্ছে একটা রাশ রিয়েলিটি কাজ করে। রাশ রিয়েলিটি হচ্ছে কি যে তোমার হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি অথরিটি হচ্ছে তোমার হচ্ছে সবার হচ্ছে রিটেন খাতা দেখে না। রিটেন খাতা দেখে কতজনকার, যে মোট যে সিট সংখ্যা আছে এই সিট সংখ্যার হচ্ছে দশ গুণ হচ্ছে রিটেন খাতা দেখে, ঠিক আছে? দশ গুণ রিটেন খাতা দেখে, অর্থাৎ হচ্ছে আটশো ছিয়ানব্বই সিট, এখানে হয়তো সম্ভব সর্বোচ্চ হচ্ছে কি দশ হাজার রিটেন খাতা দেখবে। যে এমসিকিউতে যে এমসিকিউ যে তোমার হচ্ছে সিক্সটি মার্কের যে এমসিকিউ, এই সিক্সটি মার্কের এমসিকিউর মধ্যে টপ দশ হাজার হচ্ছে সিলেক্ট করবে, এদের রোল খুঁজে খুঁজে হচ্ছে রিটেন খাতা দেখবে, ঠিক আছে? এদের মধ্যে হচ্ছে কি যারা রিটেন রিটেনে ভালো করবে তারা হচ্ছে চান্স পাবে। তো এই জন্য হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি চান্স পাওয়ার জন্য এমসিকিউতে ভালো করা খুবই জরুরি, কারণ এমসিকিউতে তুমি যদি ভালো না করতে পারো, রিটেনে যদি তুমি কপ দাও তাহলে হচ্ছে কোনো কাজের কাজ আসবে না। তো অর্থাৎ এমসিকিউতে ভালো করে তোমাকে টপ দশ হাজারের মধ্যে আসা লাগবে, এবং হচ্ছে তারপরে হচ্ছে যদি আসতে পারো তুমি ধরে নাও যে তুমি হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি চান্স পেয়ে যাচ্ছ। তো বিশ দিনে হচ্ছে কি চান্স পাওয়া কি ইম্পসিবল না? তো আমি এখন দেখাবো যে how to impossible to হচ্ছে মেক পসিবল, ঠিক আছে? তো তো তুমি হচ্ছে এতদিন হচ্ছে chemistry, biology, physics, math, physics হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এগুলো হচ্ছে তোমার হচ্ছে খুব ভালো মতো পড়ে আসছো, ঠিক আছে? তো তুমি হচ্ছে বায়োলজি পড়ে আসো, মেডিকেলের তুলনায় ভার্সিটিতে তোমার বায়োলজি প্রশ্ন তুলনামূলক ইজি করে। তো তোমার হচ্ছে পনেরো মার্কের মধ্যে হচ্ছে বারো থেকে তেরো মার্ক পাওয়া হচ্ছে জরুরি, ঠিক আছে? আর রিটেনে তোমার হচ্ছে সাত আট থেকে আট পাওয়া জরুরি। তো তুমি হচ্ছে যদি এখানে হচ্ছে বারো ধরলাম আর এখানে যদি আট ধরলাম, তো তোমার হচ্ছে টোটাল বায়োলজিতে বিশ পাওয়া উচিত। কেমিস্ট্রি অনেক ভালো পড়ছো, কেমিস্ট্রিতে তোমার হচ্ছে যদি বারো ধরি, এখানে যদি আট ধরি, তো এখানে হচ্ছে তোমার হচ্ছে তোমার হচ্ছে টোটাল ধরলাম হচ্ছে বিশ ধরলাম, ঠিক আছে? তো বিশ বিশ চল্লিশ হয়ে গেল। আর ফিজিক্সে তুমি পারো না, পনেরোর মধ্যে ধরলাম হচ্ছে তুমি হচ্ছে কত পাইছো, আট পাইছো, আর রিটেনে পাইছো হচ্ছে পাঁচ, আট পাঁচ হচ্ছে কি তেরো ধরলাম, ঠিক আছে? তো এখানে তোমার হচ্ছে আট পাঁচ হলো হচ্ছে তেরো, এখানে হলো তোমার হচ্ছে বিশ, এখানে ধরলাম হচ্ছে কি একুশ। এখন তুমি ম্যাথে দেখাইছো, সাপোজ ধরলাম ম্যাথে দেখাচ্ছ, ম্যাথে ধরলাম তুমি পাঁচ পাইছো আর রিটার্নে পাইলে পাঁচ, তো টোটাল দশ। তো এখন একটু কাউন্ট করো তো ভাইয়া কত হচ্ছে, তেরো বিশে হচ্ছে তেত্রিশ, একুশে হচ্ছে চুয়ান্ন, দশ হচ্ছে কি চৌষট্টি মার্ক। অর্থাৎ তুমি হচ্ছে যদি বিশ দিন ভালো মতো পড়তে পারো, আমি একটু পর বলবো যে কোন সাবজেক্ট কীভাবে পড়তে লাগবে, তাহলে তুমি চৌষট্টি মার্ক পাবা। তো চৌষট্টি, এখন কি চৌষট্টি পেলে কি চান্স পাবা? তো একটু প্রিভিয়াস এর কাট মার্কটা দেখো, যে দেখো যে বিশ একুশ সেশনে কাট মার্ক ছিল আটান্ন, ঠিক আছে? তোমার হচ্ছে একুশ বাইশ সেশনে কাট মার্ক ছিল হচ্ছে কি ষাট, ঠিক আছে? বাইশ তেইশ সেশনে ছিল হচ্ছে ছাপ্পান্ন, তেইশ চব্বিশ সেশনে হচ্ছে তোমার হচ্ছে কি তিপ্পান্ন চুয়ান্ন ছিল। তো অর্থাৎ তুমি যদি এই বিশ দিন যদি প্রিপারেশন নাও, এই বিশ দিনে তুমি হচ্ছে চৌষট্টি মার্ক বা সিক্সটি মার্কে ধরলাম, সিক্সটি মার্ক পাওয়া সম্ভব। সিক্সটি মার্ক পেলে তুমি হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি মিশন পসিবল হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো এখন এই ক্ষেত্রে তুমি হচ্ছে চান্স পাবা কি না এটা তোমার উপর ডিপেন্ড করবে, কারণ হচ্ছে বায়োলজি এবং কেমিস্ট্রি তোমার হচ্ছে খুবই ভালো করা লাগবে, ঠিক আছে? বায়োলজি অ্যান্ড কেমিস্ট্রি ঢাকা ইউনিভার্সিটিতে প্রচুর প্রশ্ন সহজ করে, ঠিক আছে? এই বায়োলজি এবং কেমিস্ট্রি সহজ করে, ফিজিক্স এবং ম্যাথ হার্ড করে, ঠিক আছে? তো এই বায়োলজি এবং কেমিস্ট্রিতে তুমি যদি পঞ্চাশের মধ্যে তুমি হচ্ছে চল্লিশ মার্ক তুলতে পারো, আর বাকি দুটো সাবজেক্ট দিয়ে তুমি যদি টেনে পনেরো হচ্ছে বিশ তুলতে পারো, তুমি কেন চান্স পাবে না? এটা আমাকে এখন বুঝাও, ঠিক আছে? এখন হচ্ছে পড়ার স্ট্র্যাটেজি নিয়ে। তো পড়ার স্ট্র্যাটেজির প্রথম কথা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি তুমি চান্স পেতে যাও তাহলে হচ্ছে তোমার হচ্ছে দুইটা জিনিস ভালো মতো করা লাগবে। যে আমি উদ্ভাসের একটা কোশ্চেন ব্যাংকের কথা বলতেছি, যে D U ক ইউনিট কোশ্চেন ব্যাংক প্লাস হচ্ছে ভার্সিটি কোশ্চেন ব্যাংক, ঠিক আছে? এই দুইটা বই হচ্ছে তোমাকে ভালো মতো পড়া লাগবে। ঢাকা ইউনিভার্সিটির প্রিভিয়াস বিশ বছরের প্রশ্ন আর হচ্ছে তোমার হচ্ছে ভার্সিটির যে প্রশ্নগুলো আছে, ঠিক আছে, প্রিভিয়াস বিভিন্ন ইউনিভার্সিটির প্রশ্নগুলো, এগুলো ভালো মতো সলভ করা লাগবে, কারণ তো তোমার টার্গেট এখন ঢাকা ইউনিভার্সিটিতে, এখন বাকি ইউনিভার্সিটিগুলো, ঠিক আছে? তো এখন বায়োলজি আমরা কীভাবে পড়বো? বায়োলজি তো তোমরা হচ্ছে ঠোঁটস্থ মুখস্থ করে আসছো অলরেডি এতদিন। তো বায়োলজি আজমল স্যার এবং হাসান স্যারের যে দাগানো লাইনগুলো আছে, খুব ডিপলি না, ভাষা ভাষা রাফলি যে টেক্সটগুলো আছে এগুলো ভালো মতো পড়া লাগবে, সাথে ভার্সিটি মেডিকেল এবং হচ্ছে কোশ্চেন ব্যাংকগুলো ভালো মতো পড়া লাগবে। তো রিটেন হচ্ছে বায়োলজি রিটেন কেমন আসে এইটা নিয়ে আমার একটা ভিডিও অ্যানালিসিস দেওয়া আছে, আমি হচ্ছে ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব। তো বায়োলজি রিটেনের ক্ষেত্রে তোমার বৈশিষ্ট্য আসে, রোগের লক্ষণ আসে, মেকানিজম আসে, পার্থক্য আসে, মুখস্থ টাইপের প্রশ্ন আসে, শ্রেণীবিন্যাস আসে। তো এগুলো খুঁজলে পাবা। যেমন হচ্ছে বৈশিষ্ট্য পোয়াসিয়া মালবেসিয়া দুটা হচ্ছে কি এক বছর এক বছর করে আসে, তারপর এক বীজপত্রী উদ্ভিদ কাণ্ড, এক বীজপত্রী মূল, এগুলোও কিন্তু চলে আসে। মেকানিজম অনেক সময় দিতে পারে যে জেনেটিক রিকম্বিনেন্ট ডিএনএ মেকানিজমটা লিখো, তারপর হচ্ছে পার্থক্য দিতে পারে, সি থ্রি সি ফোরের পার্থক্য দিতে পারে। তো মুখস্থ টাইপের প্রশ্নগুলো অনেক সময় চলে আসে। তো চান্স পেতে বায়োলজিতে ভাইয়া তুমি পঁচিশের মধ্যে চব্বিশ পঁচিশ পাওয়ার ট্রাই করিও, ঠিক আছে? কারণ এই বায়োলজিটা তোমাকে চান্স পেতে অনেক আগে দিবে। এখন হচ্ছে কেমিস্ট্রির ক্ষেত্রে, কেমিস্ট্রি হচ্ছে তোমার হচ্ছে হাজারি স্যারের বিকল্প নাই, হাজারি স্যারের হচ্ছে বইটা ভালো মতো পড়া লাগবে, যে দাগানো লাইনগুলো আছে এই দাগানো লাইনগুলো ভালো মতো পড়া লাগবে এবং অনুশীলনীতে যে আটটা চ্যাপ্টার হচ্ছে কি হাজার খানেক যে অনুশীলনী এমসিকিউগুলো আছে এগুলো পড়া লাগবে। সাথে হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির বিশ বছরের প্রশ্ন কেমিস্ট্রিটা পড়া লাগবে, যেগুলো হচ্ছে সিলেবাসের বাইরে ছিল ওগুলো বাদ দিয়ে। তো এগুলো পড়লে হচ্ছে তোমার কেমিস্ট্রির এমসিকিউর জন্য ভালো মতো প্রিপারেশন হয়ে যাবে। তাছাড়া হচ্ছে তোমার হচ্ছে কেপি কেসি, ঠিক আছে, মল সংখ্যা নির্ণয়, তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয়, তারপর হচ্ছে তড়িৎ শক্তি, ছোটো ছোটো ম্যাথ যেগুলো আছে এগুলো প্র্যাকটিস করা লাগবে। এখন ঢাকা ইউনিভার্সিটিতে তুমি যদি চান্স পেতে চাও তোমাকে হচ্ছে জৈব যৌগ থেকে অ্যান্সার করা লাগবে, কারণ প্রত্যেক বছর জৈব যৌগ থেকে তোমার হচ্ছে তিন থেকে চারটা করে প্রশ্ন চলে আসে এমসিকিউতে, রিটার্ন দুইটা আসে, অর্থাৎ হচ্ছে দশ মার্ক হচ্ছে তোমার জৈব যৌগ থেকে আসে। তো জৈব যৌগ কী করবা, তোমার এমসিকিউর জন্য যদি বলি, এমসিকিউর জন্য হচ্ছে দাগানো লাইন পড়বা কেমিস্ট্রি জৈব যৌগ চ্যাপ্টারের, তারপর হচ্ছে যে হাজারি স্যারের এমসিকিউগুলো আছে প্লাস প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো ব্যাখ্যা সহ পড়বা, ঠিক আছে। ব্যাখ্যা সহ পড়লে তোমার হচ্ছে অনেকগুলো প্রশ্ন ক্লিয়ার হয়ে যাবে। আর রিটেনের ক্ষেত্রে তোমার হচ্ছে এই রিটেনের ক্ষেত্রেও আমার জৈব যৌগের ভিডিও দেওয়া আছে কেমিস্ট্রির ক্ষেত্রে, আশা করি দেখে নিও আর কি, ঠিক আছে। তো রিটেনের ক্ষেত্রে হচ্ছে সংজ্ঞা আসে অনেক সময়, পার্থক্য চলে আসে, তারপর হচ্ছে বিভিন্ন জিনিস ড্র করতে বলে, যেমন আমাদের সময় আসছে হচ্ছে ডি অরবিটাল ড্র করো, ঠিক আছে, বিভিন্ন ইকুয়েশন সমতা করতে বলে। তো কেমিস্ট্রি আর বায়োলজি অবশ্যই ভালো করা লাগবে, প্রত্যেক বছর মোটামুটি সহজ প্রশ্নই আসে। আর এখন আসছে যদি ফিজিক্সের ক্ষেত্রে বলি, ফিজিক্সের ক্ষেত্রে তোমার হচ্ছে অবশ্যই থিওরি ভালো করা লাগবে, কারণ হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির থিওরি থেকে প্রচুর প্রশ্ন আসে। যেমন এবার হচ্ছে একটা রিটেনেই হচ্ছে তোমার প্রমাণ করতে দিয়েছিল যে ডি স্কয়ার এক্স ভাগ D T square plus omega square X equal to হচ্ছে জিরো, এই ইকুয়েশনটা প্রমাণ করো। তো থিওরি হচ্ছে যেরকম ছোটো ছোটো ম্যাথ বা ছোটো ছোটো সূত্রের থিওরিগুলো ভালো মতো পড়া লাগবে, ঠিক আছে। তারপর থিওরি পড়ে হচ্ছে ম্যাথগুলো বোঝা লাগবে, যেমন হচ্ছে two pi equal to root over L by G, এই সূত্রে হচ্ছে তোমার T proportional to root over L, T proportional to one by root over G, এই বিষয়গুলো তোমার মাথায় নিয়ে পরীক্ষা সেন্টারে যাওয়া লাগবে এবং এই ম্যাথগুলো প্র্যাকটিস করা লাগবে ক্যালকুলেটর ছাড়া। তারপর ঢাকা ইউনিভার্সিটি প্রত্যেক বছর মাত্রা একক গ্রাফ, এখান থেকে তোমার তিনটা টার্ম থেকে তোমার তিনটা প্রশ্ন দেখবা যে অনেক সময় চলে আসে। তো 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 এই বিষয়গুলো একটু খেয়াল রাখবা। তারপর হচ্ছে বুয়েটের যে বুয়েটের যে মানগুলো আছে, ঠিক আছে, বুয়েটের ক্ষেত্রে হচ্ছে তোমার কোশ্চেন ব্যাংকটা দেখতে লাগবে এবং হচ্ছে ছোটো ছোটো যে ম্যাথগুলো আছে বইয়ের, এই ছোটো ছোটো ম্যাথগুলো হচ্ছে তোমার দেখা লাগবে, ঠিক আছে। এখন হচ্ছে যদি ম্যাথের ক্ষেত্রে বলি, ম্যাথের হচ্ছে তোমার ম্যাথের হচ্ছে তোমার চ্যাপ্টার ধরে ধরে টাইপ ওয়াইজ ম্যাথ করা লাগবে এবং বিগত বিশ বছরের ঢাকা ইউনিভার্সিটির কোশ্চেন অ্যানালিসিসটা করা লাগবে, ঠিক আছে। তো তুমি যদি হচ্ছে একটা চ্যাপ্টারে হচ্ছে যেমন হচ্ছে আট দশটা টাইপের ম্যাথ করো প্লাস প্রিভিয়াস ইয়ারের যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো যদি দেখো তাহলে হচ্ছে তুমি ম্যাথের হচ্ছে ভালো করতে পারবা। আর আরও যদি কিছু করা লাগে তাহলে ভার্সিটি কোশ্চেন ব্যাংকটা ভালো মতো সলভ করা লাগবে। বাংলা ইংলিশ যদি অ্যান্সার করতে চাও তাহলে হচ্ছে ইউটিউবে অনেকগুলো ভিডিও পাবা কেমনে পড়া লাগবে এই বিষয়গুলো পেয়ে যাবে। তো এখন আসি হচ্ছে তোমার এই ছিল আজকের হচ্ছে মোটামুটি পড়াশোনার কথা। তো দশ বারো মিনিটের মধ্যে গুছাই দিলাম। তো এখন আমার কিছু কথা শোনো, যে এখন রাত দেড়টা বাজে, আমি তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি মশার কামড় খেয়ে বেলকনিতে ঠান্ডার মধ্যে। কেন বানাচ্ছি? যে ছোট ভাই বোনেরা যেন হচ্ছে একটু আশার আলো খুঁজতে পারে এবং ঢাকা ইউনিভার্সিটি বা ভার্সিটির জন্য প্রিপারেশন নেওয়া শুরু করতে পারে। তো এই জন্যই হচ্ছে, কারণ তুমি আজকে ব্যর্থ, তোমাকে নিয়ে হচ্ছে কেউ সিম্প্যাথি দেখাবে না, ঠিক আছে? তোমাকে সবাই কথা শোনাবে, গালি দিবে, নিজেকেও খারাপ লাগবে, ডিপ্রেশন, ঠিক আছে? তো এই যে অবস্থাটা হয়ে গেছে এরকম যে তোমার হচ্ছে নিজেকে ঠেলতে লাগবে, push yourself because no one else is going to do for you. কেউ তোমাকে ঠেলবে না। তুমি যদি নিজে চাও যে না আমি ডিপ্রেশন না কাটিয়ে আজকে পড়ার টেবিলে আট ঘন্টা পড়বো, তাহলে তুমি হচ্ছে সফল হবা। তুমি যদি হচ্ছে ডিপ্রেশন করে কান্নাকাটি করো, মোবাইল ভাঙো, তাহলে তোমার কোনো কিছু লাভ হবে না, ঠিক আছে? তুমি হচ্ছে এই যে তোমার যে একটা ড্রিম ব্যর্থ গেছে, পরের ড্রিমগুলো হচ্ছে ব্যর্থ হয়ে যাবে, ঠিক আছে? তো ব্যাকআপ প্ল্যান হিসেবে, ব্যাকআপ স্বপ্ন হিসেবে, অংশ হিসেবে ভার্সিটির প্রস্তুতিটা ভালো মতো নাও, ঠিক আছে? যে সবসময় বলে না যে because history only remember how you finished. তুমি মেডিকেলে মিস করছো, এটা এখন সবাই বড় করে দেখতেছে, কিন্তু তুমি যদি ঢাকা ইউনিভার্সিটি চান্স পাও তাহলে এটাই হচ্ছে তোমার হচ্ছে কি সবাই বড় করে দেখবে, তোমার মেডিকেল মিসটাকে কেউ আর দেখবেই না। কারণ হচ্ছে তুমি যখন জিতে যাও তোমার হচ্ছে কি হেরে যাওয়া বিষয়টা তোমার কাছে মনে হয়, কিন্তু ইতিহাস হয়ে থাকে যে, যে তুমি জিতে গেছো কীভাবে। তো আশা করি এই ভিডিওটা তোমাদের জন্য অনেক হেল্পফুল হবে। এই ভিডিওটা তোমার বন্ধু বা বান্ধবের সঙ্গে শেয়ার করবা এবং নামাজ কালাম পড়বা রেগুলার এবং দোয়া করবা আল্লাহর কাছে যেন তোমরা এই একটা খারাপ সিচুয়েশন থেকে হচ্ছে খুবই দ্রুত কামব্যাক করতে পারো এবং সামনে ভার্সিটি প্রিপারেশন খুব ভালো মতো নিতে পারো এবং সুস্থ থেকে সুন্দরভাবে হচ্ছে রেগুলার হচ্ছে সুন্দরভাবে তুমি পড়াশোনা করতে পারো। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। তো একটু অনুরোধ থাকবে যে আমার জন্য দোয়া রাখিও, ইনশাআল্লাহ তোমার জন্য আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো। সো আল্লাহ হাফেজ।